আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঢেঁড়স আর ডিম দিয়ে খুবই মজাদার একটা ভাজির রেসিপি। গরম গরম এই ভাজিটা থাকলে বিশ্বাস করেন পেট ভরে ভাত খাওয়ার জন্য কোনো রকমের মাছ মাংসের কিন্তু প্রয়োজন পড়বে না। আর ঢেঁড়সটা অনেকেই কিন্তু ভাজি করতে পারে না, কেমন যেন লালা লালা হয়ে যায়, ভাজিটা ঝরঝরে হয় না। তাদের জন্য আজকে যাবতীয় টিপস সহকারেই থাকবে এই মজাদার স্পেশাল ভাজির রেসিপি। ভাজিটা করা মাত্রই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরম গরম খেয়ে নিচ্ছি। কেন জানি না আমার একটু সহ্য হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল কখন এই ভাজি দিয়ে ভাত খাবো। আর লক্ষ্য করলেই বুঝতে পারবেন ভাজিটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। ঢেঁড়স ভাজিটা করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটাকে কোনো দিকে না কেটেই জাস্ট সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অনেকে আছে দুই সাইডের অংশ ফেলে দেওয়ার
পরে তারপরে ঢেঁড়সটা ধোই।
এতে করে দুই সাইড থেকে কিন্তু ঢেঁড়সের মধ্যে পানি ঢুকে যায়। আপনি যতই চেষ্টা করেন না কেন সেই ঢেঁড়সটা দিয়ে ভাজি করলে কখনোই কিন্তু ঝরঝরে হবে না। আর অবশ্যই ঢেঁড়সটা নর্মাল আমরা যেভাবে করে কুচি করি তার থেকে একটু মোটা করে কুচি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র দুই সাইডের এই এক্সেস অংশটুকু ফেলে সম্পূর্ণ ঢেঁড়সটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু মোটা মোটা করে টুকরো করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এখানে পাঁচটা কাঁচামরিচ কুচি। নর্মালি এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু ভাজিটা খুব স্পেশালভাবে তৈরি করে ফেলবো। প্রথমেই চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু আস্ত জিরা। জিরার ফ্লেভারটা কিন্তু ঢেঁড়স ভাজিতে অসম্ভব সুন্দর লাগে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে সেই পর্যায়ে পেঁয়াজ মরিচগুলো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে। লাল লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র দেখবেন পেঁয়াজের ভাঁজগুলো খুলে পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে সেই পর্যায় পর্যন্ত ভাজতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে টুকরো করে নেওয়া ঢেঁড়স। জালটা কিন্তু বাড়ানো কমানো যাবে না, একই ফ্লেমে রেখে এই ঢেঁড়সটাকে ভাজি করতে হবে। আমি জালটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। অনবরত কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বা হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। খুব বেশি হলুদের গুঁড়া অ্যাড করবেন না, এতে করে ঢেঁড়স ভাজির কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় এবং দেখতে খুব একটা ভালো লাগে না। মোটামুটি এই সবুজ সবুজ রেখেই কিন্তু ঢেঁড়স ভাজিটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি আর ভাজিটা আসলে কতটা ঝরঝরে হয়েছে।
ঠিক এই পর্যায়ে জাস্ট মাঝখান থেকে আমি একটু ফাঁকা করে নিলাম, কারণ এই মাঝেই দিয়ে দিব একটা ডিম। ডিমটার স্বাদ অনুযায়ী খুবই সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ঢেঁড়সের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আলাদা করে আপনারা ভেজে এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না। মনে হয় ঢেঁড়সের সঙ্গে ডিমটা খুব ভালোভাবে মিলেমিশে যাবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনার ফ্যামিলি ছোট থেকে বড় সবাই বেশ পছন্দ করবে। ডিমটা দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভাজি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে। কাছ থেকে আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি। আর ঢেঁড়স ভাজিটা করার সময় খেয়াল রাখবেন একটা ঢেঁড়সও যাতে ভেঙে না যায় এবং সম্পূর্ণ ঢেঁড়সটা প্রপারলি সেদ্ধ হয়। এই রকম ঝরঝরে করে ঢেঁড়স ভাজিটা করলে সেটা দিয়ে পেট ভরে কিন্তু অনায়াসে আপনারা ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এই ভাজিটা আপনারা গরম গরম ভাতের পাশাপাশি রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ডিম দিয়ে ঢেঁড়স ভাজির রেসিপি। আশা করি আমার আজকের এই অল্প উপকরণে মজাদার ঢেঁড়স ভাজির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।